নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai একটি প্যান্ডেল এবং পুজো দেখাতে চলেছি, যেটা দেখলে আপনাদের পুরো মন ভরে যাবে। সত্যি যে আমাদের এই এলাকার মধ্যে সেই কম বেশি সবাই চিনেন কোলাঘাট। তো চলুন আজ আপনাদেরকে কোলাঘাটেরই একটি দুর্গাপুজোর প্যান্ডেল সরাসরি Shyam Vai পাখির চোখে, পাখি যেমন উড়ে যায় সেই পাখির চোখে একদম দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। অসাধারণ লাইটিং এবং সন্ধ্যার ওয়েদারে এত সুন্দর ওয়েদার লাগছে আর পরিবেশটা, আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝতে পারছেন, এটা আমাদের প্রিয় শহর কোলাঘাট কাঠচোড়া। আজ আপনাদেরকে সেই কোলাঘাট কাঠচোড়ার রাজবাড়ি দুর্গাপুজোর প্যান্ডেল Shyam Vai দেখাতে চলেছি রাতের বেলা, রাতের পরিবেশটা। তো প্রত্যেক বছর যেভাবে বন্ধুরা ভিড় হয় দুর্গাপুজোতে, তো এবছর কিন্তু তুলনামূলক ভিড়টা অনেকটাই কম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন বেশি কথা না বলে আজ আপনাদেরকে Shyam Vai সরাসরি কোলাঘাট থেকে আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে, আজ আমাদের প্রিয় শহর কোলাঘাটের কয়েকটি প্যান্ডেল পর পরই দেখানো হচ্ছে। আপনারা আগের দিন দেখেছিলেন আসুর আলীর দুটো প্যান্ডেল, তো আজকে আমরা যাচ্ছি একদম আমাদের কোলাঘাট কাঠচোড়া। তো দোকানপাট বন্ধ করে রাতের বেলা বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় আপনাদেরকে প্যান্ডেলগুলো এই ভিডিওর মাধ্যমে ব্যস্ত থাকার মধ্যেও যারা আমাদের দূর দূরান্ত থেকে বন্ধু ও ভাইরা দেখেন, তো আপনাদেরকে দেখানোর জন্য আমরা বিভিন্ন দিন বিভিন্ন জায়গার প্যান্ডেলগুলো তুলে ধরি। তো চলুন একদম রাতের বেলা দেখতে পাচ্ছেন চলে এসেছি, পুরো ফাঁকা ফাঁকা ওয়েদার, সেরকম ভিড় নেই। আর প্যান্ডেলটা কিন্তু এত সুন্দর লাইটিং আর অসাধারণ, পুরো রাজবাড়িটা দুর্দান্ত লাগছে। তো চলুন এবার আমরা আস্তে আস্তে গিয়ে আপনাদেরকে পুরো সেই প্যান্ডেলের ভিতরে কী পরিষেবা রয়েছে এবং কীরকম ব্যবস্থা রয়েছে আপনাদেরকে শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। তো যখন যারা এখনও আপনারা আসতে পারেননি দূর দূরান্ত থেকে, যে ভাবছেন কোথায় যাব পুজো দেখতে, হ্যাঁ আপনারা আমাদের প্রিয় শহর কোলাঘাট, তো কোলাঘাটে চলে আসুন। এখানে কিন্তু রাজবাড়ি এবং আশেপাশে প্রত্যেকটি কিন্তু পুজো খুব সুন্দর মতন হয়েছে। তো আপনাদের সাথে আমরা তারই কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করছি। তো এখানে এসে দেখতে পেলাম একদম নিতাই আর নিতাইয়ের স্টাফ, মানে যে নিমাই আর কি, যে গান গেয়েছিল কৃষ্ণ, তো শ্রী চৈতন্য প্রভু, তো ওনার ছবি রয়েছে এবং ওনাদের স্টাফেদের সব ফটো রয়েছে। তো চলুন আজ আপনাদেরকে Shyam Vai পুরো এই প্যান্ডেলটা দেখাতে চলেছে এবং লাইটিংয়ের মধ্যে থার্মোকলের এত সুন্দরভাবে এই কাজ দেখলেই পুরো মন ভরে যায়, যেন মনে হচ্ছে রাতের বেলা একটা বিশাল রাজপ্রাসাদে আমরা চলে এসেছি। তো চলুন এবার আমরা রাজপ্রাসাদের ভিতরে ঢুকছি সাইড দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো সাইডে কার্যকারী এবং থিমের কাজগুলো খুব সুন্দরভাবে হয়েছে। আর ভিতরে এসে আমরা দেখতে পেলাম একদম বহু মানুষ কিন্তু রয়েছে এবং উপর দিকটা এত সুন্দরভাবে সাজানো গুছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা দেখতে পাচ্ছেন, দেখে মনটা পুরো ভরে গেল। তো চলুন আমরা আস্তে আস্তে এবার মায়ের কাছে যাচ্ছি, মায়ের কাছে গিয়ে দেখাচ্ছি। মায়ের ছবিটা পুরো অন্যরকম। এখানে আমাদের কোলাঘাট কাঠচোড়ায় মায়ের মূর্তিটা আলাদা টাইপের হয় প্রত্যেক বছর। তো আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা নিশ্চয়ই। তো কাছ থেকে আসছে না, দূর থেকে একটু আমরা ক্যামেরায় নিয়ে গিয়ে কাছ থেকে দেখাবো। তো সাইডেই রাখা রয়েছে ঢাক, আরও অনেক কিছু কিছু সুন্দর দেখতে পাচ্ছেন, তালপাতা আদার্স পাখনা দিয়ে কিন্তু সুন্দর সুন্দরভাবেই কিন্তু ডেকোরেশনগুলো হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের ঠাকুরের কালারটা পুরো অন্য রকমের হয়েছে, খুব সুন্দর লাগছে এবং কাছ থেকে দেখে আরও কিন্তু খুব ভালো লাগলো। তো চলুন ঠাকুর দেখার পর আমরা এবার সাইড দিয়ে Shyam Vai আপনাদেরকে পুরো এই ভিডিওর দ্বারাই পরিদর্শন করাবো এবং বাইরটাও দেখাবো। বহু মানুষ দূর দূরান্ত থেকে আসছে, যে যার মতন করে ফটো তুলছে এবং ভগবানকে জানাচ্ছে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। যে যার মনের কামনা ইচ্ছা মায়ের কাছে সবাই কিন্তু প্রার্থনা করছে। তো চলুন আপনাদেরকে ভিতরের পরিবেশটা দেখিয়ে Shyam Vai তো বাইরে চলে আসলাম। এখানে চলছে গান, খুব সুন্দর কিন্তু মিউজিক হচ্ছে ওখানে। তো মিউজিকটা আপনারা শুনতে পাচ্ছেন না, হয়তো ভাববেন যে মিউজিকটা কোথায় গেল, অন্য মিউজিক হচ্ছে না। ওখানের যে গানগুলো ছিল এই গানগুলো দিলে আমাদের চ্যানেলে কপিরাইট পড়বে, তাই আপনাদেরকে গানগুলো দিলাম না। এবং আশেপাশের দিকে দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসে। আর আপনাদের ভিডিওটা বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানি। আর যদি যারা কোলাঘাট থেকে দেখছো তোমরা, তোমাদেরকে বলবো একটু লাইক শেয়ার করো, তাতে আমাদের কোলাঘাটের নামটা আরও মানুষের কাছে যাক। এটাই আমি আমার বন্ধুদের কাছে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।